নবীজি বলেছেন, আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপর থেকে আল্লাহর পথে তারা লড়াই করবে, তামাম দুনিয়ার কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
একটি দল কিয়ামত পর্যন্ত থেকে আল্লাহ তারা লড়াই করবে, দুনিয়া কেউ
তাদের অনিষ্ট করার জন্য তাদের বিরোধিতাকারী যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়েও যদি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সকল কুফফারদের উপরে এই হকপন্থী মুজাহিদদেরকে আমি বিজয় দান করব।
করার জন্য হয়ে যায়, হয়েও যদি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করে তারা দুনিয়ার উপরে এই
সাহাবায়ে কেরাম বলেছেন, এখানে নবীজি কোন অঞ্চলের লোকদের কথা বলেছেন?
এখানে নবীজি লোকদের কথা বলেছেন, সাহাবায়ে কেরাম নবীজির কাছে চাইলেন, বললেন কিয়ামতের আগে শামের মধ্যে
সাহাবায়ে কেরাম নবীজির কাছে জানতে চাইলেন। নবীজি বললেন, আখেরি জামানায় কিয়ামতের আগে শামের মধ্যে বসবাসরত আমার ইমানদার লোকেরা, আমার ইমানদার উম্মতেরা হকের উপর থেকে লড়াই করবে।
তারা হকের থেকে লড়াই করবে,
তামাম দুনিয়ার কেউ যদি তাদেরকে সাহায্য নাও করে, একজন তাদেরকে সাহায্য করে বিজয় দিবেন, তিনি কি?
তাদেরকে নাও করে সাহায্য করে বিজয়
সারা দুনিয়া তাদের বিরোধিতা করলেও কোনো অসুবিধা নাই, আল্লাহ তাআলা তাদেরকে মদত দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন।
করলেও তাদেরকে
আল্লাহু আকবার। নাম্বার 2, দুই নম্বরে হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করলেন।
একবার
নবীজি দোয়া করতে গিয়ে বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শাম এবং ইয়ামেনে তুমি বরকত দাও।
বললেন,
সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন, নবীজিকে বললেন, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বললেন,
সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি সাহাবীদের কথায় কোনো কর্ণপাত করলেন না। নবীজি দ্বিতীয়বার আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শাম এবং আমাদের ইয়ামেনে বরকত দাও। সাহাবীরা দ্বিতীয়বার বললেন, ওয়া ফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নজদের জন্য আপনি দোয়া করেন।
দোয়া করে দ্বিতীয়বার করলেন না, আবার দোয়া করলেন,
নবীজি দ্বিতীয়বারও কোনো কর্ণপাত করলেন না। তৃতীয়বার আবার নবী দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শাম এবং ইয়ামেনে তুমি বরকত দাও। সাহাবীরা তৃতীয়বারও বললেন, ওয়া ফি নাজদিনা, হে আল্লাহর নবী আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন।
দোয়া করেন।
নবীজি বললেন, আমি শামের জন্য দোয়া করেছি, নজদের জন্য দোয়া এজন্য করলাম না।
বললেন, শামের জন্য দোয়া
এর আগে বলি নজদ কোন অঞ্চলকে বলা হয়।
আগে বলে
মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেছেন নজদ দ্বারা এখানে দুটো অঞ্চল উদ্দেশ্য হতে পারে।
বলেছেন
এক নম্বর ব্যাখ্যায় তারা বলেছেন ইরাকের নজদ, দুই নম্বর ব্যাখ্যায় কোন কোন মুহাদ্দিস বলেছেন সৌদি আরবের উঁচু অঞ্চল হিজাজকে বলা হয় নজদ।
তারা ইরাকের নজর, ব্যাখ্যায় হাদিস বলেছেন সৌদি আরবের বলা হয় নজর।
এই দুটো অঞ্চলের কোনো একটা নবীজি নজদের জন্য দোয়া করলেন না।
নবীজি নজরের জন্য দোয়া করলেন না।
নবীজি বললেন তার কারণ হলো হুনাকা যালাজিল ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু করনুশ নবীজি বললেন নজদের মধ্যে ভূমিকম্প হবে, কিয়ামতের আগে ফিতনা ছড়াবে, এমনকি শয়তানি কর্মকাণ্ড কিয়ামতের আগে সেখানে শুরু হবে।
নবীজি বললেন তার কারণ হলো হবে
নবীজির ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন শুরু হয়েছে।
হয়েছে।
দেখেন আজকের সৌদি আরবে নাইট ক্লাব চালু হয়েছে, আজকের সৌদি আরবে হালাল সিনেমা হল চালু হয়েছে, আজকের সৌদি আরবে অশ্লীলতা বেহায়াপনা শুরু হয়েছে।
দেখেন চালু হয়েছে, আজকে সৌদি আরবে
এগুলো কিয়ামতের আলামত।
শুরু হয়েছে।
নবীজি শামবাসীর জন্য দোয়া করেছেন, কারণ শামের লোকেরা আল্লাহর পথে লড়াই করবে।
দোয়া করেছেন, লড়াই করবে।
নাম্বার 3 নম্বরে হচ্ছে নবীজি বলেছেন, আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন ইযা রাআইতাল খিলাফাতা কদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসা।
নাম্বার নবীজি বলেছেন,
নবীজি বললেন যখন তুমি দেখবে পবিত্র ভূমিতে খেলাফত অবতরণ করবে, অর্থাৎ পবিত্র ভূমিতে যখন খেলাফত প্রতিষ্ঠিত হবে তখন কিয়ামত হয়ে যাবে।
নবীজি বললেন, যখন দেখবে করবে, যখন
এর মানে হলো আল্লাহর নবী বলেছেন যে শামের মুসলমান এখন মার খাচ্ছে, যে ফিলিস্তিনের মুসলমান এখন মার খাচ্ছে, ইমাম মাহদিকে আল্লাহ অচিরেই পাঠাবেন, আর ইমাম মাহদির হেডকোয়ার্টার হবে এই শাম অঞ্চল।
পাঠাবে
এখান থেকেই গোটা পৃথিবী তিনি শাসন করবেন।
গোটা পৃথিবী তিনি শাসন
খেলাফত বাংলাদেশে নয়, খেলাফত শাম অঞ্চলে প্রতিষ্ঠিত হবে। আজ পশ্চিমা সহ গোটা বিশ্বের কুফফার শক্তি, গোটা বিশ্বের কুফফার শক্তি ইসরায়েলের ইহুদিদেরকে সাপোর্ট করছে, আর গাজাবাসীদের নিপীড়নে চুপ থাকছে।
সীমা সহ শক্তি
তামাম দুনিয়ার কুফফার শক্তি নবীজির ভবিষ্যৎবাণীকে যেন স্মরণ রাখে, এই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানরাই আগামীর বিশ্বকে শাসন করবে। আমেরিকা বলে কোনো দেশ পৃথিবীতে থাকবে না, মানচিত্র থেকে আমেরিকা মুছে যাবে। কারণ কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায়ে হাদিস এসেছে, আপনারা হাদিস পড়বেন, আখিরি জামানার ফিতনা।
কারণ
নবীজি বলেছেন কিয়ামতের আগে বড় বড় তিনটা ভূমিকম্প হবে।
তিনটা ভূমিকম্প,
কয়টা ভূমিকম্প? একটা হবে বিল মাশরিক, পৃথিবীর পূর্বে, আরেকটা হবে বিল মাগরিব, পশ্চিমে, আরেকটা হবে জাজিরাতুল আরবে। যে সকল আরব খলিফারা আমাদের আমিরুল মুমিনিনরা এখনো নিশ্চুপ আছেন, আল্লাহর নবী হাদিসে বলেছেন জাজিরাতুল আরবের অনেক অঞ্চলকে মাটির নিচে ধসাইয়া দেওয়া হবে। আর বিল মাগরিব, পশ্চিমা দেশ থাকবে না, আল্লাহর নবী বলেছেন। এটা তো কোনো হুজুরের কথা নয়। কিয়ামতের আগে পশ্চিমা বিশ্বের অনেক দেশ মাটির তলায় ধসে যাবে। আল্লাহু আকবার। যে আমেরিকা এখন মরলগিরি করে, এই আমেরিকার মরলগিরি থাকবে না। সব জায়গায় আমেরিকা গিয়ে ভেটু দেয়। দেখেন আজ কাফির কাফির ভাই ভাই হয়ে গিয়েছে।
ভাই ভাই হয়ে
কাফির কাফির কি হয়ে গিয়েছে? ভাই ভাই হয়ে গিয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু কোনো লাভ নাই।
হয়ে গিয়েছে, ঐক্যবদ্ধ হয়ে
এই ফিলিস্তিনিরাই আগামীর বিশ্বকে শাসন করবে, এতে কোনো সন্দেহ।
ফিলিস্তিনিদের ইমান আর আমাদের ইমান কি একই রকম নাকি? আমাদের ইমান পয়সার কাছে বিক্রি হয়ে যায়, আমাদের ইমান নেতা নেত্রীদের আদর্শের কাছে বিক্রি হয়ে যায়, আর ফিলিস্তিনবাসীদের ইমান মিসাইল, ক্ষেপণাস্ত্র কেড়ে নিতে পারে না, তারা আল্লাহর পথে জীবন দেয়। কি জাতের ইমান!
জাতের ইমান।
এজন্য সামনে হাদিস আসতেছে, আমি আপনাদেরকে শোনাবো এই ফিলিস্তিনি লোকদের সম্পর্কে নবীজি কি বলে গিয়েছে।
এজন্য আপনাদেরকে শোনাবো ফিলিস্তিনি লোকদের সম্পর্কে কি বলে গিয়ে কয়টা?
কয়টা কয়টা বললাম? নাম্বার 4, 4 নাম্বার আল্লাহর নবী বলেছেন ফিলিস্তিনের এই অঞ্চলকে আল্লাহর নবী ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড বলেছেন।
নাম্বার 4, নবী বলেছেন নবী ইসলামী বিশ্বের বলেছেন, হৃৎপিণ্ড আমাদের শরীরের সবচাইতে
হৃৎপিণ্ড বলেন তো আমাদের শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? কোনটা? হৃৎপিণ্ড যদি ভালো থাকে গোটা শরীর ভালো থাকবে।
ভালো থাকে, শরীর ভালো থাকবে।
হৃৎপিণ্ড যদি খারাপ হয়ে যায় পুরা শরীর খারাপ।
হয়ে যায় শরীর খারাপ।
আল্লাহর নবী ফিলিস্তিন সম্পর্কে, শাম অঞ্চল সম্পর্কে বলেছেন, গোটা দুনিয়ার মুসলমানদের ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড হলো এই শাম অঞ্চল, ফিলিস্তিন অঞ্চল।
আল্লাহর নবী সম্পর্কে সম্পর্কে বলেছেন, গোটা দুনিয়ার মুসলমানদের ইসলামী বিশ্বের এই শাম অঞ্চল।
সুতরাং শরীরের মধ্যে হৃৎপিণ্ড খারাপ হয়ে গেলে যেমন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপর তার প্রভাব পড়ে, আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে যদি ওই পবিত্র অঞ্চলের মুসলমানরা নিপীড়িত হয়ে যায়, গোটা দুনিয়ার মুসলমানরা অটোমেটিক নিপীড়িত হয়ে যাবে।
সুতরাং শরীরের মধ্যে খারাপ হয়ে গেলে যেমন অন্যান্য তার প্রভাব পড়ে। বলেছেন যদি হয়ে যায় গোটা দুনিয়ার অটোমেটিক হয়ে যাবে।
আর যদি হৃৎপিণ্ড নামক এই অঞ্চলে ইসলামের পতাকা সমুন্নত হয়ে যায়, তামাম দুনিয়ায় ইসলামের পতাকা সমুন্নত হয়ে যাবে।
আর এই অঞ্চলে ইসলামের পতাকা হয়ে যায়, তামাম দুনিয়ায় ইসলামের পতাকা।
আজ আমাদের খলিফারা আর আমাদের মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানরা যেরকম নীরবতা অবলম্বন করছেন, আপনারা বলবেন হুজুর নীরবতা কোথায়, তারা তো বিবৃতি দিয়েছেন।
আর খলিফারা আর আমাদের মুসলিম বিশ্বের প্রধানরা যেরকম নীরবতা অবলম্বন করছেন, আপনারা তারা তো বিবৃতি দিয়েছেন, জনগণের
এটা হচ্ছে জনগণের কাছ থেকে লজ্জা থেকে বাঁচার একটা কৌশল, লজ্জা থেকে বাঁচার একটা কৌশল।
থেকে বাঁচার একটা
দেখেন না, কেউ কেউ মিডিয়ার সামনে ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দেয়, আবার নিজের দেশের নৌবাহিনীকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনেও পাঠায়া দেয়।
দেখেন না, মিডিয়ার সামনে ফিলিস্তিনের পক্ষে নিজের দেশের নৌবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী পাঠায়।
এটার নাম জাতিসংঘ না, এটা মুসলিম জাতি নিধন সংঘ। কারণ এরা জাতিসংঘের নাম দিয়ে সবসময় মুসলিম নিধনের পক্ষে কাজ করেছে। যারা এখন কথা বলছেন না, পদক্ষেপ নিচ্ছেন না, হয়তো ভাবছেন ফিলিস্তিন হলো ইসরায়েলের রাষ্ট্রের সাথে লাগোয়া একটা রাষ্ট্র, ওখানে ফিলিস্তিনিরা মার খেলে আমাদের কি, মানচিত্রে তো আমরা অনেক দূরে অবস্থান করি।
বলছেন না, হয়তো ভাবছেন একটা রাষ্ট্র
আর নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, এটা দুনিয়ার কোনো হুজুর না।
হুজুর না, নবীজি বলেছেন এটা হলো ইসলামী বিশ্বের পিণ্ড।
নবীজি বলেছেন এটা হলো ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড। যদি কাফেররা এটাকে গিলে ফেলে, মনে রাখবা এরপরে তোমাদেরকে আরো যারা ছড়িয়ে ছিটিয়ে পৃথিবীর দিক দিগন্তে আছো, অটোমেটিক গিলে ফেলবে।
আরো যারা ছড়িয়ে ছিটিয়ে পৃথিবীর দিগন্তে অটোমেটিক গিলে
আসলেই তো তাই। হামাসের কয়েকজন কি কামটা করেছে দেখছেন আপনারা?
আমাদের কি কামটা দেখছেন, কি সাহস, মার খেয়েছে।
কি সাহস! এত বছর তারা মার খেয়েছে। পশ্চিমা যারা নিজেদেরকে সভ্য দাবি করে, আসলে এরা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় অসভ্য।
পশ্চিমা যারা দাবি করে এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড়।
এবং জাতিসংঘ সহ।
এবং জাতিসংঘ সহ
তখন তারা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে নাই।
কথা বলেন।
যখন হামাস এত বছর নির্যাতিত হওয়ার পরে এখন প্রতিরোধ করে দাঁড়িয়েছে, তখনই তাদের মায়া কান্না শুরু হয়ে গিয়েছে, ঠিক কিনা?
যখন হামাস নির্যাতিত হওয়ার পরে করে দাঁড়িয়েছে, মায়া কান্না না।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাম তথা ফিলিস্তিন অঞ্চলকে ইসলামী বিশ্বের কি বলেছেন?
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাম ফিলিস্তিন অঞ্চলকে ইসলামী কি বলেছেন?
কি বলেছেন?
কি বলেছেন?
হৃৎপিণ্ড বলেছেন।
হৃৎপিণ্ড বলেছেন।
নাম্বার 5, 5 নাম্বারে হচ্ছে নবীজি বলেছেন কিয়ামতের আগে এই শাম অঞ্চল থেকে একটা আগুন বের হবে।
নাম্বার 5, কিয়ামতের আগে শাম অঞ্চল থেকে একটা আগুন বের হবে।
আল্লাহর নবী বলেছেন, এটা মুসনাদে আহমদ এবং তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে।
আল্লাহর নবী বলেছেন, মুসনাদে আহমদ এবং শরীফে হাদিস বর্ণিত হয়েছে।
নবীজি বলেছেন সাতাখরুজু নারুন ফি আখিরিজ জামান, আখিরি জামানায় একটা আগুন বের হবে মিন হাদারামাউত, হাদারামাউত অঞ্চল থেকে।
নবীজি বলেছেন, জামানায়
হাদারামাউত অঞ্চল হলো শামের অন্তর্ভুক্ত, সেখান থেকে একটা আগুন বের হবে।
শামের
ওই আগুন বের হওয়ার পরে কি হবে?
বের হবে। হওয়ার পরে কি হবে?
এবার সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, যখন শামের অঞ্চল থেকে আগুন বের হবে তখন আমরা কি করব?
আল্লাহর নবী শামের অঞ্চল থেকে আগুন বের হবে, তখন আমরা কি
আল্লাহর নবী বললেন, ফাআলাইকুম বিশাম, তখন তোমরা শাম অঞ্চলে গিয়ে আশ্রয় গ্রহণ করবা।
শাম অঞ্চলে গিয়ে।
এই শাম অঞ্চলের ব্যাপারে নবীজি আরো বলেছেন, নবীজি বলেছেন এই শামের অঞ্চল ফিলিস্তিনের অঞ্চল হবে হাসরের মাঠ। সুবহানাল্লাহ।